আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আমি আজকে যে বিষয়টি নিয়ে লাইভ দিয়েছি, একটা মাহফিল নিয়ে, আপনারা অনেকেই হয়তো ইতিমধ্যে জেনেছেন যে আমি পোস্ট করেছিলাম মাগরিবের পর যে মনোহরদী একটি প্রোগ্রামে আসবো, নরসিংদী জেলার মনোহরদী থানার। তো গতকাল নরসিংদী প্রোগ্রাম ছিল আমার, নরসিংদী মাধবদী, তো এই দুইটা প্রোগ্রাম ছিল আমার নরসিংদীতে। তো নরসিংদী মোটামুটি অনেক অনেক প্রোগ্রামই আরো ছিল, করেছি বা সামনেও করবো ইনশাআল্লাহ। তবে আজকের যে প্রোগ্রামটা ছিল মনোহরদী, পোস্টারটা পোস্টারটা হ্যাঁ না তো মেসেঞ্জার দিলাম না আমি, হ্যাঁ কি বললাম তোমাকে, তুমি তোমাকে বললাম না লাইভ যাচ্ছি, পোস্টারটা তো বললাম না। এটা হচ্ছে মনোহরদী সরাইকান্দি। বিশেষ করে যারা ওই এলাকার আছেন তাদেরকে অনেকেই জিজ্ঞেস করছেন, অনেকে আমার বিরুদ্ধে পোস্ট করছেন, এই জন্য আমি এটা দিলাম। সরাইকান্দি যুব সমাজের উদ্যোগে যে প্রোগ্রামটা ছিল, আমি সেই পোস্টটা ডিলিট করে দিয়েছি, কারণ যখন যেহেতু আমি যাচ্ছি না, আবার একটু দেখা দিচ্ছি। এই যে এই যে আমার নাম এখানে দেওয়া আছে সরাইকান্দি, উল্টা দেখা যাচ্ছে হয়তো। তো এই প্রোগ্রামটা এখানে যিনি আমার কাছ থেকে প্রোগ্রাম রেখেছিল তিনি আমার কাছ থেকে প্রোগ্রাম নেওয়ার পর আজকে সব ঠিক আছে, কিন্তু তারা মানে এরকম একটা প্রচার তারা করছে যে আমি নাকি দুইটা প্রোগ্রাম রেখে একটা প্রোগ্রাম একটা প্রোগ্রামে গেলাম আর একটা প্রোগ্রামে গেলাম না। এই যে এই বিষয়টা এই বিষয়টা সম্পূর্ণ ভুল। আমি এখনো গাড়িতে, এবং সেখানে একটা জায়গা মানে মনোহরদীর পাশের জায়গা, জায়গাটার নাম কি বললো,
খালের ঘাট।
খালের ঘাট। খালের ঘাটে সেখানে মোখলেস সাহেবের একটা ইয়ে আছে, কি বলে এটাকে, ফার্নিচার, ফার্নিচার আছে, ফার্নিচার। তো মোখলেস সাহেবের সাহেবের ফার্নিচারে কিন্তু আমি প্রায় এক ঘন্টা বসে, এক ঘন্টা প্রায়। তো এরপরে এক ঘন্টা একটা মানুষ কি বসে থাকে? আমি তো মানে একটা জায়গায় মানুষ যখন দশ মিনিট বিশ মিনিট আধা ঘন্টা, এখন দশটা বেজে যাচ্ছে, এখনো তারা, আমি ফোন দিচ্ছি আমার ফোন ধরছে না, এবং তারা মেসেজ দিচ্ছে, যোগাযোগ করছে, কিন্তু তাদের ভাষাটা আমি মানুষের মানে এই যে আচরণ, এটা উল্টাপাল্টা হলে আমি সহ্য করতে পারি না। সে আচরণটা আমার পছন্দ হয়নি, যার কারণে আমি সেখান থেকে রিটার্ন করে আমি অলরেডি আমরা গাজীপুর গাজীপুর এসেছি আবার। তো কথা হচ্ছে যে আমি কন্টিনিউ দৈনিক একটা প্রোগ্রাম করার চেষ্টা করি, আমি সাধারণত একটা প্রোগ্রামই করার চেষ্টা করি। তবে মাসে এরকম হয় যে দুই একদিন দুইটা প্রোগ্রাম থাকে, আর তিনটা প্রোগ্রাম তো একেবারে করার চেষ্টা করি না আমি, যাতে করে একটা প্রোগ্রামে সুন্দরভাবে গিয়ে সাজায় গোছায় গুছিয়ে কথা বলে আবার আসতে পারি, ঠিক টাইম যেতে পারি, ঠিক টাইমে আসতে পারি। তো সেই অনুযায়ী আজকে এখানে প্রায় সাড়ে আটটার দিকে সাড়ে আটটার দিকে আমি চলে আসলাম নরসিংদী মনোহরদী। তো এখানের যে গ্রামটা সরাইকান্দি, তো এই গ্রামের যারা এসছেন আপনারা, মানে হুজুর আসবে বা এরকম যে অ্যাক্সিডেন্ট করেছে, আমি নাকি অ্যাক্সিডেন্ট করেছি, আমি বলেছি নাউযুবিল্লাহি মিন যালিক। আমার নামে এত বড় একটা মিথ্যা কথা যারা ছড়িয়েছে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন। আর কি বলবো, বদদোয়া দিতে চাই না, দোয়াই করি আল্লাহ যেন হেদায়েত দান করেন, বোঝার তৌফিক দান করেন। আমি অ্যাক্সিডেন্ট করেছি আমি তো বলি না, এই যে আমি লাইভে আসলাম, এই জন্য আমি আমি চাই না যে একটা মাহফিল নিয়ে আমি লাইভে আসবো, কিন্তু আমি অবশেষে বাধ্য হয়ে লাইভে আসলাম যে একটা মাহফিলে আমি যাই নাই তাদের কারণে, যেখানে এক ঘন্টা আমাকে বসায় রাখা হলো, যেখানে মানে এক ঘন্টা তাদের হয়তো তারা ব্যস্ত ছিল সেখানে বসে, কিন্তু তাদের এত ব্যস্ততা যে আমার আমি এখানে আমি আমাকে রিসিভ করার সময় তাদের হচ্ছে না। তো সেই আবার তাদের তারা আমাকে বললো যে আমরা অনুষ্ঠানে আছি হুজুর, আমাদের একটা ভয়েস দিল, একটা ভয়েস দুই চার মিনিট হলো, তো দুই চার মিনিট হলো, আমি একটু নামাজে দাঁড়াবো, ওযু করবো, তার আগে ভয়েসটা শুনতেই শুনতে পেলাম যে হুজুর আমরা অনুষ্ঠানে আছি, আপনাদেরকে ভয়েস শুনেন না, কোথায় আছেন, কি করেন, এরকম একটা এরকম কথাগুলো আমাকে বলা হলো। যাই হোক, এক ঘন্টা বসে থাকার পর আমাকে বললো যে কি করেন, কোথায় থাকেন, কোথায় আছেন, হ্যাঁ আমার বয়স শুনেন আপনি। তো এই এই যে এই এরকম এখন এখানে সবার সাথে কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে প্রোগ্রাম যারা নিচ্ছে, তারা যোগাযোগ করতেছে, তাদের যোগাযোগের কমিউনিকেশনের সিস্টেমটা কি, তারা এই কোনো আচরণ হ্যাঁ বিএফ খারাপ করলো কিনা সেটা দেখার বিষয় এখানে, এবং আমি যে সেখানে লম্বা টাইম বসে রইলাম সেটাও দেখার বিষয়। যার কারণে আমি এবং মাহফিল কমিটি আমাকে আহ যে টাকাটা দিয়েছে, যে অ্যামাউন্ট, সেই টাকাটা আমি অলরেডি তাদেরকে ভয়েস দিয়ে বলেছি সম্পূর্ণ টাকা আমি ফেরত দিয়ে দেবো। আমি বলেছি যে সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দেবো, এটা লাইভের মাধ্যমে বলতেছি এই জন্য অনেক সময় টাকা ফেরত দিলেও কমিটি পায় না, আবার অনেক সময় যে মনে করে যে টাকা নিয়ে বক্তা খেয়ে ফেললো না, গাড়ি ভাড়া বাবদ বা বক্তা আমাকে যে টাকা পয়সাটা তারা দিয়েছে সেই টাকাটা আমি তাদেরকে বলেছি আমি আমার গাড়ি ভাড়াটাও রাখবো না, সম্পূর্ণ টাকা মাহফিলের টাকাটা আমি কিন্তু ফেরত দিয়ে দেবো। এগুলো এটা আমার নীতি। আমি কোনো মাহফিলে যদি কোনো কারণে না যেতে পারি, বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, সেই মাহফিলের টাকা কিন্তু আমি রাখি না। হ্যাঁ, কয়েকদিন আগে অন্য একটা জেলার একটা মাহফিল এরকম হয়েছিল যে কমিটি টাকা যার মাধ্যমে দিল সে আমাকে টাকাটা দিয়ে সে একটু ভয় ছিল যে টাকাটা যদি আমি চাই কি বলে আবার। তাই আমি বললাম যদি প্রোগ্রাম যেহেতু হবে না আপনি টাকা নেবেন না কেন, অবশ্যই টাকা নিয়ে নেবেন। সেটা ওনাদের কারণে হতে পারে, আমার কারণে হতে পারে, যে কোনো কারণে প্রোগ্রাম না হলে সেই প্রোগ্রামের টাকা আমাকে যে টাকা গাড়ি ভাড়া বাবদ অথবা বা হাদিয়া বাবদ যেটাই আপনি যেটাই বলেন, আমাকে যে টাকাটা দেওয়া হয়েছে রা খরচ বা পুরা হাদিয়াটাই, তো এই যে টাকাটা কিন্তু প্রোগ্রাম যদি না হয়ে থাকে সেই প্রোগ্রামের টাকাটা কিন্তু আমি ফেরত দিয়ে দিই। ইভেন কি আমি যদি মাহফিলে যদি যাই, মাহফিলে যাওয়ার পরে যদি ওয়াজ না করতে পারি, সেখানেও কিন্তু টাকা আমি রাখার চেষ্টা করি না, টাকাটা দিয়ে দিই। কেন? যে আমার যেহেতু ওয়াজ করবো, ওয়াজ মাহফিলের জন্য আসছে, আনছে, টাকা পয়সা দিচ্ছে, যে মাহফিল যে কোনো কারণে হলো তা তো লস হচ্ছে, সেই কারণে আমি দিয়ে দিই। তো এই জন্য টাকাটা কোনো ফ্যাক্ট না, এবং দুইটা মাহফিলও কোনো ফ্যাক্ট না। আজকে একটা মাহফিলে ছিল আমার নরসিংদী, আমি পোস্ট করেছিলাম, আহ এটা হলো খালে লকটা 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 সরাইকান্দি, হ্যাঁ মনোহরদী, মনোহরদী, মনোহরদী সরাইকান্দি, সরাইকান্দি, হ্যাঁ সরাইকান্দি, এটা কি সরকারি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে একটা প্রোগ্রামই ছিল আমার। তো একটা প্রোগ্রামই ছিল আমার, আমি এই প্রোগ্রাম ছাড়া কোনো প্রোগ্রাম ছিল না। এবং তারা যে টাকাটা দিয়েছে আমি বলেছি টাকাটা পাঠিয়ে দেবো। কেন? আমাকে লম্বা সময় দাঁড় করা রেখেছে, আমি সেখান থেকে তারা আবার আমার সাথে বিহেভটা একটু অন্যরকম করেছে, যার কারণেই আমি টাকাটা পাঠিয়ে দিতে চাইছি এবং মাহফিলটা আমি করতে চাইলাম না। অনেক সময় অনেক দূর চলে আসছে, তারপর আমাকে আবার ফোন করা হয়েছে, এখন গেলেও দেরি হবে, সেখানে আমি যাচ্ছি না। এই জন্য যারা আমার জন্য এসেছে আমি আন্তরিকভাবে দুঃখিত, আর যারা আহ আমাকে ভালোবাসেন তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আর যারা এরকম কাজ করেছে তাদের তাদেরকে কি বলবো, কিছু বলার নেই। সর্বশেষ কথা হচ্ছে এটাই যে টাকাটাই কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে দাওয়াত দেওয়ার সময় আচরণটা অনেক বড় একটা ফ্যাক্ট। আমার সাথে কি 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 আচরণ করা হচ্ছে বা দাওয়াত দেওয়ার পরে কতটুকু ভালো আচরণ করা হচ্ছে, সেটা হচ্ছে অনেক বড় ফ্যাক্ট। তো যাই হোক, আজকের এই প্রোগ্রামে আসতে পারিনি, অন্য কোনো প্রোগ্রামে হয়তো আপনার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। যারা এসেছিলেন আমার জন্য আমি দোয়া চাচ্ছি, আল্লাহ আমার জন্য দোয়া করবেন, আমরা যেন আমি যেন সৎ পথে ন্যায় পথে থাকতে পারি। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।